হ্যালো, গুড মর্নিং সবাইকে। এই হলো এখান সকালের ভিউ, কেমন দেখতে লাগছে বলো? এখান থেকে দেখাচ্ছি, দেখো রোদ্দুর দিচ্ছে, হালকা হালকা রোদ্দুর উঠে গেছে। আর এটা ছিল আমাদের হোমস্টে। আরিয়ান ভিতরে আছে, এখনো ঘুম থেকে ওঠেনি। সকালেই তোমাদের সাথে আমার এই ভিউটা শেয়ার করার ছিল যে আমাদের হোমস্টেটা কীরকম ছিল মুক্তেশ্বরে। ভীষণ সুন্দর, পাহাড়ের ওখানে রোদ্দুর, পুরো রোদ্দুর ঝলমল করছে একটা অংশ, আর একটা অংশ রোদ্দুর এখনও ওঠেনি। এই সাইডটা এখনও রোদ্দুর উঠছে না, এই সাইডটা বৃষ্টি হচ্ছে, আর ওই সাইডটা দেখছি রোদ্দুর দিয়েছে। পাহাড় তো অনেক দূর পর্যন্ত দেখা যায়। যাই হোক, ভীষণ সুন্দর লাগছে। দেখো, এই হলো ভিউ আমাদের হোমস্টে থেকে, ভীষণ সুন্দর একটা ভিউ। চলো আমরা নিচে যাবো, একটু নিচে থেকে ঘুরে আসি। অ্যাকচুয়ালি বৃষ্টি পড়ছিল, নাহলে সকালেই আমি মর্নিং ওয়াক করতে করতে ওই নিচের থেকে ঘুরে আসতাম। আর অনেক লাল লাল ফুল আছে, ফুলগুলোকে নিয়েও আসতাম। একবার মেঘ করছে, একবার রোদ্দুর দিচ্ছে, ঝিলমিল ঝিলমিল করছে। আর এই সাইডটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, মেঘ করেছে। আর এই সাইডটা দেখো রোদ্দুর দিয়েছে। তো মুক্তেশ্বর থেকে বেরিয়ে যাব। এই হলো মুক্তেশ্বরের শহর। কি সুন্দর সুন্দর ক্যাফে আছে, কাল গিয়েছিলাম, যে তোমার সাথে শেয়ার করেছি। ছোটো ছোটো ব্লগে তোমার সাথে এরকম শেয়ার করে নেবো। মুক্তেশ্বর যদি কেউ আসতে চাও, তো সকালে দেখলাম যে বাস এলো, তো বেশিরভাগ ক্ষেত্রে কাঠগোদাম থেকে তোমাদেরকে শেয়ারিং গাড়িটাই করতে হবে। এখানে মন্দির আছে, জিরো পয়েন্ট আছে, এগুলো দেখে ব্যাক করতে পারো বা এখানে থেকেও যেতে পারো, তোমাদের যেটা ইচ্ছে। তো এই হলো আমাদের মুক্তেশ্বর।
মুক্তেশ্বর থেকে আমরা বেরিয়ে পড়েছি নিম করোলি বাবার আশ্রমে যাওয়ার জন্য। তো এখান থেকে অনেকটাই দূরে আছে, মোটামুটি 4-5 ঘন্টা তো মনে হয় না, 2-3 ঘন্টায় মনে হয় হয়ে যাবে। তো রাস্তার মধ্যে খুব জ্যাম দেখাচ্ছে, দেখা যাক আমরা 2-3টে রাস্তা ধরে যাচ্ছি, দেখা যাক যেটাতে আমরা ফাঁকা পাবো ওটাতেই আমরা যাব। আর এত সুন্দর, এত সুন্দর।
মুক্তেশ্বরটা
অনেকটাই উপরে উপরে, তো এখানে এই লাল ফুলগুলো ভীষণ সুন্দর ছিল, বড্ড আমাকে টানছে এই পাহাড়টা, ছেড়ে যেতে ইচ্ছে করছে না। তোমরা কি কেউ এরকম আছো যারা পাহাড় ছেড়ে যেতে ইচ্ছে করে না? কিন্তু আমাদের তো যেতে হবে, বাড়িতে কিছু করার নেই। তো আমরা এখন যাব, তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে যাব।
আর নীলক এখানে থেকে যাবে, ওখানে হোমস্টে নিয়ে নেবে। আর দেখা যায় কখন পৌঁছোয়, যদি ঠিকঠাক টাইমে পৌঁছে যায় তাহলে তাড়াতাড়ি বাড়ির জন্য বেরোতে পারবো, আর না হলে তো অনেকটাই হয়ে যাবে। আর এই পাহাড়ি রাস্তাটা দেখো কীরকমভাবে এঁকে বেঁকে এঁকে বেঁকে আসছে। পিছনে আমি বসেছিলাম আর এই আঁকা বাঁকা জায়গাটা দেখছিলাম। আর এই লাল ফুলগুলো আমি বেশ কয়েক কটা নিয়ে নিয়েছি, পিছনে রেখেছি। প্রথমে তো সামনে রেখেছিলাম, ওটা উড়িয়ে নিয়ে চলে গেছে সামনেরগুলো। আর কিছু কিনেছি ফুল, শুকনো ফুল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব পরে কোনোদিন একটা ব্লগে আমি শেয়ার করে নেব। বোড়াল ফুল না কি ফুল এগুলো, তো যাই হোক। আর পাহাড় ছেড়ে চলে যাচ্ছি, মন খারাপ হচ্ছে। আর এতটা উঁচু মুক্তেশ্বরটা বেশ ভালোই উঁচু কিন্তু, মানে ওখান থেকে ভালো ভিউ ভালো পাওয়া যাচ্ছিলো। বড্ড ভালোবাসি পাহাড়টাকে, এত ভালো লাগছে, তো কিছু করার নেই। আর সকালবেলায় এই আবহাওয়াটা ভীষণ সুন্দর লাগে। আমরা সকাল সকাল প্রত্যেকটা জায়গা এই জন্যেই আমরা বেরিয়ে পড়ি। সকালটা মানে অন্যরকম হয়, আমি জানি না কেন সকালটা পুরো অন্যরকম। আর এই দেখো এই ফলগুলো পড়েছিল রাস্তার মধ্যে, তো ফলগুলো আমরা কুড়িয়ে নিয়েছি। তো এই ফলগুলো বিক্রিও হচ্ছে দেখলাম ওখানে নৈনিতালে, তো আমি কুড়িয়েছিলাম। নীলক একটা কুড়িয়েছে, আমি একটা কুড়িয়েছি। তো এখানে এই বড় বড় ফলগুলো এই টাইম, যেহেতু এপ্রিল, এই টাইমে পড়ে আছে। আর ফুলগুলো দেখো, ওই লাল ফুলগুলো এই যে দেখতে পাচ্ছি, যখনই নিচে নামবো এই লাল ফুলগুলোকে আর দেখতে পাবো না। এগুলো নাকি খুব দামি গাছ, দামি ফুল, এটা অমৃতের সমান রস খাওয়া। আমরা রস খেয়েছি আর খুব ভালো খাওয়া শরীরের জন্য। সকালে বৃষ্টি হয়েছে, এই জন্যে পুরো রাস্তা একদম ভিজে গেছে, আরও বেশি ভালো লাগছে। ওই লাল ফুলটা আমাকে এত টানছে কেন আমি বুঝতে পারছি না। পাহাড়টা দেখো, আমাদের নিচে পাহাড় রয়ে গেছে আর আমরা এতটা উপরে আছি মনে হচ্ছে, তাই না? তো যাই হোক, আমাদের যেতে হবে বাড়ি, কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে। ছুটি কেটে কাটিয়ে ফেললাম পুরোটাই। আর জানি না আবার কোথায় কবে ঘুরতে যেতে পারবো। খুব খিদে পাচ্ছে, এখানে ম্যাগি চা আমরা খেয়ে নিলাম রাস্তার মধ্যে। মোটামুটি এই জায়গাটাও ভীষণ সুন্দর। যেহেতু আমার ফোনে স্পেস ছিল না, আমি ওই জন্যে ওই জায়গাটা ব্লগ মানে বানাতে পারিনি। আর আমরা পৌঁছে গেছি। আমরা পৌঁছে যাওয়ার পরে যেটা হয়েছে যে আমরা আটকে গেছিলাম, মানে পুরোটা পৌঁছে গেছি জাস্ট আধা ঘন্টা, মানে 15-20 মিনিটের রাস্তাটা 4-5 ঘন্টা পর্যন্ত আমরা বসেছিলাম কষ্টাকষ্টি করে। লাস্টে আমরা যখন 1-1:30 2টো বেজে গেছে মনে হয়, 2টো 3টে মনে হয় বেজে গেছে, তখন আমরা এখানে পৌঁছালাম। এত লম্বা লাইন, গাড়ি পার্কিং পাচ্ছি না, মানে ভীষণ রকম খারাপ একটা অবস্থার মধ্যে পড়ে গেছিলাম।
মানে কি কিছু করার নেই এই টাইমে, পুরো এতগুলো গাড়ি লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। লাস্টে আমি নেমে গেলাম আর সন্তায় গেছে গাড়ি পার্কিং করতে। আর এখানে আমি দেখছিলাম কি কি বিক্রি হয়। আমি কোথাও গেলে খুব একটা কেনাকাটা কিছু করি না, কারণ যখন আমার বাড়ির লোকের সাথে দেখা হয় তখনকে আর ভুলে যাই জিনিসগুলো কোথায় রেখেছি কি, তো ওই জন্য আর করি না। তো এখন আমি নিম করোলি বাবার আশ্রমে দাঁড়িয়ে আছি। এখানে আমি ভিতরে ঢুকবো দর্শনের জন্য। এখানে ফটো তোলা বা ভিডিও করা একদম অ্যালাউ না, আমাকে বকছে, ওই জন্য আমি এটা বন্ধ করে দিলাম। পরে আমি বাইরে থেকে এটা তুলেছিলাম। এই দেখো এটা হোমস্টে, মানে আমাদের হোমস্টে আমরা যেটা নিয়েছিলাম। নীলক ছিল রাত্রেবেলায়, ও দুদিন এখানে ছিল, আমরা চলে গেছিলাম যেহেতু আমাদের ছুটি শেষ হয়ে গেছিলো বলে। ও তারপরে পরে এসছিলো বাসে করে। এখান থেকে বাস পাওয়া যায় যাওয়ার জন্য দিল্লি, আর কিংবা তোমরা নৈনিতাল থেকেও বাস পেয়ে যাবে। এখান থেকে নৈনিতাল খুব একটা দূরে না, ওই আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মনে হয় রাস্তা, বেশি দূর না। তো এই হলো নিম করোলি বাবার আশ্রম। এখানে এলে মানে সেই ফিলিংস তোমাদেরকে বোঝাতে পারবো না। লোক দেখছো, এত ভিড়, এত ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গেছে এই জায়গাটা, প্রচণ্ড ভিড় ছিল বাপরে। তো যাই হোক, আমরা লম্বা লাইন দিয়ে সব কিছু লাইন দিয়ে সব শেষ করে এখন আমরা আশ্রম থেকে এটা দেখছিলাম, এই হোমস্টে, আমাদের হোমস্টে থেকে। আর এখানে হোমস্টেটা তোমাদেরকে দেখাবো কি, চলো দেখায়। তারপরে আমরা খাবারও খেয়ে নিয়েছিলাম। আমরা ওখানে আশ্রমে যাওয়ার পরে ওখানে রাইস সব কিছু দোকান আছে, তোমাদের যা ইচ্ছে তোমরা এখানে 2000 টাকা 3000 টাকার মধ্যে হোমস্টে পেয়ে যাবে। আরও বেশি টাকা চাইলে বেশি টাকারও পেয়ে যাবে। আর এখানে খাবারও পেয়ে যাবে, ভাত, রুটি, ডাল, তোমাদের যেটা খেতে ইচ্ছে করে, আলুর পরোটা, যার যেটা খেতে ইচ্ছে করে। তো আমরা খেয়ে নিয়েছিলাম। আর খাওয়ার পরে এখন চলে এসেছিলাম হোমস্টেতে। এখানে কিছুটা সময় কাটাচ্ছিলাম। আর সন্ধ্যায় গাড়ি পার্কিং যেখানে করেছে, গাড়ি আনতে গিয়ে নাজেহাল অবস্থা সন্ধ্যার মধ্যে। মানে গাড়িটা প্রথমত পার্কিংয়ে জায়গা পাচ্ছিল না, কষ্টাকষ্টি করে করেছে, অনেকটা দূরে, 2 কিলোমিটার দূরে গাড়ি পার্কিং করেছিল, সেখান থেকে আনতে গিয়ে। তো আমাদের ট্রিপ লাস্ট ডে এটা, আমরা ছোলে বাটারে খাচ্ছি সবাই মিলে। তো চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। টাটা, বাই। আমাদের ট্রিপ শেষ হলো, টাটা।